Mahabharata কাব্যে চারজন স্ত্রী ছিল এই মহান যোদ্ধার। চারজনের প্রতি প্রেম থাকলেও একজনের প্রতি সবচেয়ে বেশি আকৃষ্ট ছিলেন তিনি। তিনি আর কেউ নন, মহাভারতের মহান বীর যোদ্ধা অর্জুন। চলুন আজ আমরা অর্জুনের বৈবাহিক জীবন এবং তিনি তার চার স্ত্রীর মধ্যে কাকে বেশি ভালোবাসতেন তা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাণ্ডবদের মধ্যে অর্জুনের স্ত্রীর সংখ্যা ছিল বেশি। তিনি জীবনের বেশিরভাগ সময় বাড়ির বাইরে কাটিয়েছিলেন, তবুও তার স্ত্রীরা তাকে ভালোবাসতেন এবং তার সাথে কাটানো প্রত্যেকটা সময়কে অত্যন্ত উপভোগ করতেন। চলুন প্রথমেই আমরা জেনে নিই উলুপী এবং অর্জুনের বৈবাহিক জীবনের কথা। উলুপী ছিলেন নাগরাজ কৌরবের কন্যা এবং তিনি ছিলেন বিধবা। উলুপী একজন বিধবা হিসেবে সমাজে এক নতুন উদাহরণ স্থাপন করেন। তিনি ছিলেন এক সাহসী নারী, যিনি নিজের ইচ্ছাশক্তি এবং প্রেমের জন্য বিখ্যাত ছিলেন। নির্বাসনে থাকাকালীন অর্জুন উত্তর পূর্ব ভারতে পাড়ি দিয়েছিলেন এবং সেখানেই উলুপীর সাথে তার প্রথম দেখা হয়। গঙ্গা নদীতে স্নান করার সময় অর্জুনকে দেখে প্রেমে পড়ে যায় উলুপী। সে তাকে অপহরণ করে এবং হুমকি দেয় যে যদি সে তাকে বিয়ে না করে তবে সে আত্মহত্যা করবে। অর্জুন তার ইচ্ছার কাছে নত স্বীকার করে এবং তার সাথে একটি রাত কাটিয়ে দেয়। তিনি তাকে বর দিয়েছিলেন যে জলের নিচে কেউ তাকে পরাজিত করতে পারবে না। অর্জুন একজন যোদ্ধা ছিলেন এবং এই ধরনের বর অবশ্যই তার জন্য বিশেষ। উলুপী ও অর্জুনের মধ্যে গভীর প্রেম হয় এবং তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর তারা একসঙ্গে বসবাস করতেন এবং পরে তাদের এক পুত্রের জন্ম হয়, যার নাম দেওয়া হয় ইরাবণ। এরপর নির্বাসনের পর অর্জুন তার তীর্থযাত্রা শুরু করেন এবং উলুপী আর ইরাবণকে নাগলোকেই রেখে যান। উলুপী বিশেষ বিশেষ অনুষ্ঠানে ইন্দ্রপ্রস্থে যেতেন। তাদের ছেলে ইরাবণকে দেখে অর্জুন খুব খুশি হতেন। ইরাবণ তার বাবার জন্য যুদ্ধ করেছিলেন এবং নবম দিনে মারা যান। যদিও মহাকাব্যটি তার প্রতিক্রিয়া সম্পর্কে আলোকপাত করে না, অর্জুনের চরিত্র দেখে বিচার করলে ইরাবণের মৃত্যুতে তিনি অবশ্যই দুঃখ পেয়েছিলেন। গঙ্গা মাতা তার পুত্রকে হত্যা করার জন্য অর্জুনকে অভিশাপ দিয়েছিলেন যে সে তার নিজ পুত্র হাতে নিহত হবে। উলুপী অর্জুনের অভিশাপের কথা জানতে পেরে গঙ্গার কাছে প্রতিকার চেয়েছিলেন। তিনি তার অভিশাপ পূর্ণ করেছিলেন এবং তার বুদ্ধিমত্তা দিয়ে তাকে পুনর্জীবিত করেছিলেন। তিনি অর্জুনের জীবন রক্ষা করেছিলেন এবং অর্জুন তার প্রতি অগাধ কৃতজ্ঞতা বোধ করেছিলেন। এই কাব্যে অর্জুন উলুপী এবং ভীম হিড়িম্বার মধ্যে একটি মিল রয়েছে।
উভয় প্রেম কাহিনীতেই সেই মহিলাই পুরুষটির প্রেমে পড়েছিলেন এবং বিবাহের জন্য অনুরোধ করেছিলেন, যদিও পুরুষটির কোনো আগ্রহ ছিল না। কিন্তু পরে ভীম হিড়িম্বার কথা ভুলে গিয়েছিলেন এবং কখনও তার সাথে দেখা করতে যাননি। বিপরীতে অশ্বমেধ যজ্ঞের পর অর্জুন উলুপীকে বাড়িতে নিয়ে যান এবং তারা 36 বছর ধরে একসাথে বসবাস করেন। এরপর উলুপী তার রাজ্যে ফিরে যান এবং অর্জুন মহাপ্রস্থানে যান। অর্জুন অবশ্যই উলুপীর যত্ন নেন, কিন্তু অর্জুন আগে উদাসীন ছিলেন এবং তার সমস্ত স্ত্রীর মধ্যে তিনি তার সাথে সবচেয়ে কম সময় কাটাতেন। স্পষ্টতই তিনি তার সবচেয়ে কম প্রিয় স্ত্রী ছিলেন। চলুন এবার আমরা জেনে নিই অর্জুনের আরেক স্ত্রী চিত্রাঙ্গদার সাথে তার বৈবাহিক জীবনের কথা। চিত্রাঙ্গদা ছিলেন মণিপুরের রাজকন্যা। অর্জুন চিত্রাঙ্গদার সৌন্দর্যের প্রেমে পড়েছিলেন এবং তার বাবার কাছে চিত্রাঙ্গদার বিবাহের জন্য হাত চেয়েছিলেন, কিন্তু তার বাবা শর্ত রেখেছিলেন যে চিত্রাঙ্গদা মণিপুরেই থাকবেন এবং তার ছেলে মণিপুর শাসন করবে। অর্জুন রাজি হন এবং তাদের বিয়ে হয়। তারা মণিপুরে 3 বছর কাটিয়েছিলেন এবং তাদের এক পুত্র সন্তানের জন্ম হয়, যার নাম ছিল বভ্রুবাহন। তার জন্মের পর অর্জুন সেখান থেকে চলে যান। চিত্রাঙ্গদাও বিশেষ বিশেষ অনুষ্ঠানে ইন্দ্রপ্রস্থ পরিদর্শন করতে আসতেন। উলুপীর তুলনায় চিত্রাঙ্গদা সম্ভবত অর্জুনের পরিবারের সাথে বেশি ঘনিষ্ঠ ছিলেন, কারণ রাজসূয় বিজয়ের সময় সহদেব তার প্রাসাদেই থাকতেন। তিনি উলুপীরও বেশ ঘনিষ্ঠ ছিলেন। যখন অর্জুন বভ্রুবাহনের হাতে নিহত হন, তখন তিনি খুব কেঁদেছিলেন এবং বলেছিলেন যে তিনিও মরতে চান। এটি তাদের প্রেম সম্পর্কে অনেক কিছু বলে। অর্জুন তাকে হস্তিনাপুরে নিয়ে যান এবং তারা 36 বছর ধরে একসাথে বসবাস করেন। অর্জুন যখন মহাপ্রস্থানে যান, তখন তিনি মণিপুরে ফিরে যান। তাদের পুত্র ছিল অর্জুনের শেষ জীবিত পুত্র। তারা দুজনেই একে অপরকে ভালোবাসত, কিন্তু একসাথে সময় কাটাতে পারত না। এবার চলুন জেনে নেওয়া যাক অর্জুন এবং সুভদ্রার বৈবাহিক জীবনের কথা। সুভদ্রা ছিলেন শ্রীকৃষ্ণের আদরের ছোট বোন। অর্জুনের সম্পর্কে জানার মুহূর্ত থেকেই তার স্ত্রী হতে চেয়েছিলেন। তবে বলরামের দৃষ্টি ছিল দুর্যোধনের উপর। অর্জুন একজন ব্রাহ্মণ হিসেবে দ্বারকায় প্রবেশ করেন এবং বলরামের অতিথি হিসেবে থাকেন। বসন্ত উৎসবের সময় যখন সকলেই প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন, তখন সঠিক সময় বুঝতে পেরে শ্রীকৃষ্ণ তাদের বিয়ে দেন এবং ইন্দ্রপ্রস্থে পাঠান। দ্রৌপদী ব্যতীত সুভদ্রাই অর্জুনের একমাত্র স্ত্রী, যিনি ইন্দ্রপ্রস্থে থাকতে পেরেছিলেন। কৃষ্ণের বোন হওয়ায় তিনি দ্রৌপদীরও খুব প্রিয় ছিলেন। সুভদ্রার গর্ভ থেকে জন্ম নেয় সে সময়ের সর্বকনিষ্ঠ বীরযোদ্ধা অভিমন্যু। অর্জুন সুভদ্রাকে খুব ভালোবাসতেন, কিন্তু সুভদ্রা অর্জুনের সাথে নির্বাসনে যাননি, কারণ তিনি অনুভব করেছিলেন যে তার ছেলের সঙ্গে থাকার প্রয়োজনীয়তা বেশি। অর্জুন ও সুভদ্রা 14 বছর আলাদা ছিলেন, তবে সুভদ্রা শুধু অভিমন্যুর নয়, অন্যান্য উপপাণ্ডবদেরও যত্ন নেন ও ভালোবাসা দিয়ে লালন পালন করেন।
যুদ্ধের পর অর্জুনের সাথে তিনি সময় কাটিয়েছিলেন, কিন্তু যুধিষ্ঠির তাকে পরীক্ষিতের দেখাশোনা করার জন্য অনুরোধ করায় তিনি তার সাথে মহাপ্রস্থানে আসতে পারেননি। তারা আলাদা হয়ে যায় এবং সুভদ্রা উত্তরা এবং পরীক্ষিতকে সাথে নিয়ে থাকতেন। তিনি অবশ্যই তার জন্য খুবই বিশেষ ছিলেন। অর্জুনের অন্যান্য স্ত্রীদের মতো সুভদ্রার সাথে কোনো বিধিনিষেধ ছিল না। সুভদ্রাও তাকে খুব ভালোবাসতেন, কিন্তু তিনি তার কোনো ভ্রমণে তার সাথে যেতে পারেননি। চলুন এবার আমরা জেনে নিই অর্জুন এবং দ্রৌপদীর বৈবাহিক জীবন কাহিনী। অর্জুন এবং দ্রৌপদীর বৈবাহিক জীবন মহাভারতের একটি গুরুত্বপূর্ণ অংশ। অর্জুন দ্রৌপদীর স্বয়ংবর সভায় তার যোগ্যতা প্রমাণ করে দ্রৌপদীকে জয় করেন, কিন্তু পাণ্ডবদের মা কুন্তির ভুলবশত তাদের পাঁচজনকে দ্রৌপদীর স্বামী হিসেবে ঘোষণা করেন। এর ফলে দ্রৌপদী পাঁচ পাণ্ডবের স্ত্রী হন। এই ঘটনাটি ব্যবহার করে মানুষ এই সিদ্ধান্তে উপনীত হয় যে অর্জুন দ্রৌপদীকে ভালোবাসতেন না, কারণ তিনি দ্রৌপদীকে ভাগ করে নেওয়ার জন্য রাজি হয়েছিলেন। এটি অর্ধেক জ্ঞান। চরিত্র হিসেবে অর্জুন তার বড় ভাই যুধিষ্ঠিরের প্রতি অত্যন্ত অনুগত ছিলেন। যুধিষ্ঠির যা বলেছিলেন তা অর্জুনের জন্য অনুসরণীয় নিয়ম হয়ে ওঠে। তাই তার বড় ভাইয়ের প্রতি ভক্তি থেকে তিনি এই বিয়েতে রাজি হয়েছিলেন। এখানে উল্লেখ্য যে অর্জুন সুভদ্রাকে অপহরণ করার জন্য যুধিষ্ঠিরের অনুমতি চেয়েছিলেন। যদি যুধিষ্ঠির তাকে নিষেধ করতেন বা তার ভাগ চাইতেন, তাহলে অর্জুন না বলতে পারতেন না এবং দ্রৌপদীর ভাগাভাগিতে অর্জুন আহত হয়েছিলেন। এরপর সুভদ্রাকে বিয়ে করার জন্য অর্জুন দ্রৌপদীর কাছে ক্ষমা চেয়েছিলেন। তিনি সুভদ্রাকে গোপালক হিসেবে দ্রৌপদীর কাছে পাঠিয়েছিলেন এবং তাকে বলেছিলেন যে তিনি যেন সর্বদা দ্রৌপদীর হৃদয়ে রাজত্ব করেন। সেই যুগে কোনো পুরুষ তাদের প্রথম স্ত্রীর জন্য এটি করতেন না, কারণ পুরুষদের মধ্যে একাধিকবার বিয়ে করা সাধারণ ছিল এবং কোনো পুরুষ তাদের স্ত্রী ঠিক আছে কিনা তাও পরীক্ষা করে দেখেননি। কিন্তু অর্জুন নিশ্চিত করেছিলেন যে দ্রৌপদী সুখী আছে কিনা এবং এই ঘটনাটি স্পষ্টভাবে আমাদের বলে যে অর্জুন সুভদ্রার সুখের চেয়ে দ্রৌপদীর সুখকে বেশি মূল্য দিতেন। দ্রৌপদী তার পুত্রদের রেখে নির্বাসনে পাণ্ডবদের সাথে গিয়েছিলেন এবং তার জন্য বনের কষ্ট সহ্য করতে প্রস্তুত ছিলেন। অর্জুন যখন স্বর্গে যান তখন তিনি বলেছিলেন যে পাশা খেলার সময় তার অপমানও তাকে ততটা কষ্ট দেননি যতটা অর্জুনের সাথে বিচ্ছেদে। দ্রৌপদী তার সাথে দেখা করার জন্য কাঁটাযুক্ত পাহাড় হেঁটে গিয়েছিলেন এবং এমনকি অজ্ঞান হয়েছিলেন, কারণ তিনি এই কঠিন যাত্রায় অভ্যস্ত ছিলেন না। দ্রৌপদী অর্জুনের জন্য নিজের জীবন ঝুঁকির মধ্যে ফেলেছিলেন। এটা স্পষ্ট যে যদিও তার সমস্ত স্ত্রী তাকে ভালোবাসতেন, তবুও তার কোনো স্ত্রী অর্জুনকে দ্রৌপদীর মতো এতটা ভালোবাসতে পারেননি। অর্জুন স্বর্গের সমস্ত সুন্দর অলঙ্কার তাকে দান করেছিলেন। বেদব্যাস একটি মিষ্টি ইঙ্গিত দিয়েছিলেন যখন তিনি বলেছিলেন যে অর্জুন রত্নগুলি সুতসোমার মা তার প্রিয়তমাকে দিয়েছিলেন। সুতসোম ছিলেন ভীম এবং দ্রৌপদীর পুত্র। এই একটি পংক্তি ভীমের প্রতি অর্জুনের অঈর্ষান্বিত প্রেমের ইঙ্গিত দেয় এবং এই সত্যকে প্রমাণ করে যে দ্রৌপদী অর্জুনের প্রিয়তমা ছিলেন। অর্জুন দ্রৌপদীকে কেবল একজন রানীর চেয়েও বেশি কিছু এবং বন্ধু হিসেবে দেখতেন। তিনি তাকে যমুনার তীরে নিয়ে যেতেন এবং তার সাথে বনবিহারেও যেতেন।
পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী যখন মহাপ্রস্থানে যান, সেখানে দ্রৌপদীর মৃত্যু হলে অর্জুন তার শোকে মারা যান। সামগ্রিকভাবে আমরা দেখতে পাই যে অর্জুন তার অন্যান্য স্ত্রীদের চেয়ে দ্রৌপদীকে বেশি ভালোবাসতেন এবং মূল্যবান বলে গণ্য করতেন। তিনি তার প্রেয়সী হিসেবে মূর্ত হয়েছিলেন এবং প্রকৃতপক্ষে এটিই মহাভারতের গভীরতম এবং সর্বাধিক বর্ণিত প্রেম কাহিনী। এই ঘটনাগুলির মধ্যে থেকেই বোঝা যায় যে অর্জুন তার স্ত্রীদের মধ্যে দ্রৌপদীকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।